Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং ভালো হবে। তোমরা interview র জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা সবাই জানো তোমাদের যে পূজা পর থেকে interview শুরু হয়ে যাবে, নোটিফিকেশান চলে আসবে। তো রাজ্য সরকার থেকে যেটা দিয়েছে প্রাইমারি বোর্ড থেকে তেরো হাজার চারশো একচল্লিশ একুশটি শূন্যপদে কাট অফ কত যেতে পারে দু হাজার বাইশ টেটের এবং দু হাজার তেইশ টেট পরীক্ষা আছে সেখানে। তাই আমি তোমাদের একটা তার আগে আমার জানা দরকার যে দু হাজার সতেরো সালে যে নোটিফিকেশন দু হাজার বাইশ সালটা নিয়োগ হয়েছিল সেখানে কাট অফ কত গিয়েছিল তোমরা দেখতে পাচ্ছ, এবং দু হাজার বাইশ সালে মোট কতজন interview দিবে, ঠিক আছে, দু হাজার বাইশ সালে মোট কতজন দেবে সেটা আমাদের জানতে হবে এবং তার উপর ভিত্তি করে আমাদের এই কাট অফটা আসবে, ঠিক আছে, জেনারেল কাট অফটা আসবে। দেখো দু হাজার সতেরো সালে কাট অফ এই ছিল, ঠিক আছে, আর দু হাজার বাইশ তেইশে যেটা আমরা যে তোমরা দিবে সেখানে কাট অফ কত আছে তাটা অনুমান করা যেতে পারে এবং কতজন ক্যান্ডিডেট এবারে interview দিতে যাবে তাহলে সেখানে একটা আমরা আন্দাজ পাবো, ঠিক আছে, হিসাব করবো একটা। দেখো তার আগে আমাদের জানতে হবে যে দু হাজার সতেরো সালে কত কাট অফ গিয়েছিল। দেখো জেনারেল গিয়েছিল তেত্রিশ দশমিক শূন্য শূন্য নয় দিয়েছিল জেনারেলে, সেখানে দেখো তোমরা জানো সময় ন হাজারের মতো সিট ছিল এবং ঠিক আছে সেখানে তেরো হাজারকে ডেকেছিল, ঠিক আছে, পাস করেছিল, বেশি পাস করেনি, ঠিক আছে, সেখানে ন হাজার সিট ছিল, ঠিক আছে, তার মানে কি কাট অফ একটু কম গিয়েছিল। ওবিসি এ ছিল তিরিশ দশমিক সাত এক সাত তিন এক, OBC B cut off গিয়েছিল বত্রিশ দশমিক শূন্য শূন্য একটা তিন হবে, সরি শূন্য শূন্য এক এক তিন, ঠিক আছে, আর এসসি ছিল সাতাশ দশমিক শূন্য চার দুই, এসটি ছিল চব্বিশ দশমিক পাঁচ চার ছয়, আর প্যারা টিচার ছিল উনত্রিশ দশমিক শূন্য তিন শূন্য এবং আর পিএইচডি ছিল কোনো কাট অফ ছিল না, পিএইচডির জন্য তোমার সেখানে যারা পাস করেছে তারা পেয়ে গেছে। এবার দেখো, এবার আমার দেখো জেনারেল একটা ওভারঅল কাট অফ এইভাবে যেতে পারে এবারটা, ঠিক আছে, কেন বলতো তারা আমি বলে দিই কাট অফটা কত, যে জেনারেল কাট অফ তেত্রিশ থেকে এবারে চৌত্রিশ যেতে পারে, কেন একটু বাড়তে পারে। তোমরা জানো এবারে যে টোটাল পরীক্ষার্থী আছে তোমরা জানি যে দু হাজার দু হাজার বাইশ সালে পাস করেছে তোমার সাতচল্লিশ হাজার ডিএলএড আছে, কিছু কম, ঠিক আছে, আবার দু হাজার তেইশ সালে পাস করেছে ছ হাজার সাম উপর, ঠিক আছে, তার মানে কত এখানে তিপ্পান্ন হাজার টোটাল হচ্ছে। এবার আমরা যাবো যে কাট অফ, অনেকে বলছে কাট অফ পঁয়ত্রিশ হবে, কাট অফ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ এত যাবে না জেনারেল, তবে আমি কেন কারণটা দেখাবো। তো তার জন্য ওবিসি এটা হচ্ছে দেখো একত্রিশ থেকে বত্রিশ যাবে, ওবিসি বি তিরিশ থেকে একত্রিশ মধ্যে থাকবে, এসসি আঠাশ থেকে উনত্রিশ, এসটি কোনো কাট অফ যাবে না, কেন এখানে খুব যারা এসটি পাস করবে তাদের সিট এক্সেসিভ আছে এবং যারা যাবে তারা পেয়ে যাবে। প্যারা টিচার যাবে সাতাশ থেকে আঠাশ যেতে পারে, কেন অনেকে প্যারা টিচার পেয়ে গেছে এবারে সেখানে আসলো। আর পিএইচ কোনো কাট অফ যাবে না, আগেও ছিল না এবার যাবে না। এবার তবে বলতে পারি যে আমার কাট অফটা কতটা তেত্রিশ থেকে চৌত্রিশ একটু বেশি যাবে কেন এবারটা, ঠিক আছে, এবার তেত্রিশ থেকে চৌত্রিশ মধ্যে থাকবে এই কারণে যে দেখো এবার সবাই জানি যে আগের তুলনায় এবারে সিটও কম, কিন্তু তেরো হাজার চারশো একাশি কিন্তু শিক্ষার্থী হচ্ছে যারা পরীক্ষাতে মানে interview দেবে তিপ্পান্ন হাজার মতো, ঠিক আছে, বুঝতে পারছো, তিপ্পান্ন হাজার মানে অনেক কম্পিটিশন হবে। তবে দেখো অনেকে বলছে তিপ্পান্ন হাজার, কিন্তু আমার মনে হচ্ছে তিপ্পান্ন হাজার এখন চল্লিশ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মতো ক্যান্ডিডেট হবে। কেন বলতো? তো তিপ্পান্ন হাজার ঠিক আছে, কিন্তু তিপ্পান্ন হাজারের মধ্যে দেখো দেখা যায় সাতচল্লিশ হাজার, এই যে যারা পাস করেছে ছ হাজার, এই ছ হাজার দু হাজার তেইশ সালে যারা পাস করেছে তারা অনেকেই দেখবে দু হাজার বাইশ সালে টেটে পেয়ে গেছে, ঠিক আছে। আবার দেখবে এদের মধ্যে অনেকে আছে দেখবে যারা যারা এই যে তোমার আপকামিং যে আপার প্রাইম আপার ইসে হচ্ছে তোমার nine ten nine ten eleven two যারা হচ্ছে যা পাস হচ্ছে সেখানেও তারা পাস করেছে। দেখো এখানে অনেকেই আছে ডিএড বিএড করা আছে। তারপর দেখো দু হাজার বলছি দু হাজার চোদ্দো থেকে যারা এবং দু হাজার সতেরো ক্যান্ডিডেট এখন বসবে, দেখো যারা দু হাজার চোদ্দোতে interview তে মানে যারা এখনও পড়ে আছে তারা কখনোই পাবে না, কারণ তাদের রেজাল্ট খুবই খারাপ। কারণ তারা দু হাজার সতেরোতে পায়নি interview, কারণ সেখানে এত ভ্যাকসিনেশন থাকা সত্ত্বেও, তার মানে তারা এবারে কখনোই পাবে না, সে ওদের ওদের বাদ হতো। হিসাব মতো তো কম্পিটিশন হবে আমাদের দু হাজার বাইশ সালে, কেন হিউজ পাস করেছে এবং সেখানে সকল একাডেমিক কোর্সটা বেশি, কেন লকডাউনের পর থেকে যে নামাজের হারটা বেড়েছে সেখানে একাডেমিক কোর্সটা বেশি। একাডেমিক কোর্স স্কোর বেশি হলেও দেখো বিভিন্ন দিকে এবার দেখো আরেকটা সব দেখো এবার যে নাইন টেন নাইন টেন ও ইলেভেন যে ইলেভেন টুয়েলভ যে পরীক্ষা হচ্ছে ওখানে অনেক ক্যান্ডিডেট চলে যাবে, ঠিক আছে। কেন বলতো অনেক ক্যান্ডিডেট আছে তার ডিএড বিএড দুটোই করে রেখেছে, সেক্ষেত্রে এখানে চলে যাবে, তাহলে এখানে ওখানে কিছুটা সিট ফাঁক হবে, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বেশি ভ্যাকেন্সি হবে না তোমাদের কাট অফ তোমাদের এই তেত্রিশ থেকে চৌত্রিশ মধ্যে এই যে একটা এর মধ্যে একটা সীমাবদ্ধ থাকবে, ঠিক আছে, বেশি যাবে না। অনেকে বলছে পঁয়ত্রিশ চৌত্রিশ, এটা হবে না, এটা আমার অনুমান যে। আর অনেকে বলছে আশি হাজার মতো ক্যান্ডিডেট যাবে না, এটা এটা কখনোই হবে না। আশি হাজার মতো যে কখনোই যে interview যাবে এটা হবে না, ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যেই যাবে। কেন বলতো অনেকে কমে যাবে, এখানে ছ হাজার তারা অলরেডি, ঠিক আছে, ওরাই কোথাও কোথাও পেয়ে যাবে। তারপরে বিভিন্ন যে নিয়োগ হচ্ছে, তারপরে সেখানে ক্যান্ডিডেট মোটামুটি তোমাদের পঁয়তাল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ থাকবে। তাই তোমার মেনলি দেখো যাই হোক তোমাদের প্রিপারেশন। এবার দেখো তোমাদের যাদের কাট অফ পঁচিশের প্লাস আছে, মানে যাদের স্কোর একাডেমিক্স কোয়ালিফিকেশান, তারা একটা আমরা সেফ জোনে আছো, ঠিক আছে। যারা ছাব্বিশ পঁচিশের উপর যারা আছো, এবার পঁচিশে যারা নিচে আছে তাদের একটু তোমরা interview টা ভালো করে দাও। কেন তোমার যদি জেনারেল ক্ষেত্রে বলছি, আর এসসি এসটি হলে তোমার যদি তেইশ চব্বিশ থাকে তবু একটা চান্স আছে। আর জেনারেলের ক্ষেত্রে যারা বলছি পঁচিশের নিচে উপর থাকলে ঠিক আছে, একটু সেফ জোনে আছো, সেখানে interview ভালো করে দাও। interview আট থেকে নয় পাওয়ার টার্গেট রাখো, যে দশে দশটাই পাওয়া খুবই ভালো, দেন আট নয় নয় পেতেই হবে। তাহলে তুমি পঁচিশ থাকে আটে তেত্রিশ বা চৌত্রিশ তোমার কাট হবে, বা দশে দশ তোমার পেতে হবে, ঠিক আছে। সেইভাবে রাখো, কাটো বেশি এরকম যাবে একটা অনুমান যাবে, সেটা কখনোই পঁয়ত্রিশ ছত্রিশ যাবে না, এই কাটো থাকবে। আর এইটা আজকে ছিল বলার জন্য যে তোমার তাহলে সেই interview টা ভালো পেয়ে না। Thank you. যে চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, বন্ধু শেয়ার করতে। Thank you.